Hey everyone, welcome back to my channel.
চাহানা
কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি।
কি লাগবে রে?
আর আগের ব্লগে তোমরা দেখলে যে আমি হঠাৎ করে হঠাৎ করে দুলাজনে আমি উদয় হয়েছি, আর আমার খুব বেশি ভালো হচ্ছে, কারণ কি এখানে এসে আমি দিদিকে পেয়েছি। আর একটু একটা জিনিস খারাপ লাগছে, কারণ কি আমাকে যে ওদের সামনে
চাহানাকে পেয়েছি, লগে বান্ডিয়া এসেছে,
বান্ডিয়া, এই যে বান্ডিয়া।
কি যে একটা কালো লাগছে। তো এগুলো সব ছাড়াবো দিদির থেকে আর বৌদির থেকে টিপস নেবো কিভাবে একটু পরিষ্কার টরিষ্কার হওয়া যায়, একটু মানে সুন্দর
বান্ডিয়া একটা মেয়েও পেয়ে গেছে।
দিদির থেকে নাও, বৌদির থেকে নাও।
হওয়া যায়, চকচক চকচক হওয়া যায়। বৌদির থেকে না,
বৌদি তো চিকচিকি গাল তো।
দিদি বান্ডিয়া পেয়ে গেছে,
হুম চিকচিকি। তারপর কালকে রাতে না আমার একদম ভালো করে ঘুম টুম হয়নি,
আমাকে আরো কালা।
বান্ডিয়া
জানি না কেন, বেশি কথা বলে নিয়েছিলাম হয়তো, যার জন্য ঘুম টুম হয়নি।
jiju এলে কোথায়
মা
খাইবে তো
আমার কোনো ঘুম হয় না বললে।
আমি দিদি মা একসাথে ঘুমিয়েছিলাম একটা রুমে, যেখানে নাকি দুটো বিছানা আছে ওই রুমটায় আমাদের। একটাতে মা দিদি ঘুমিয়েছি, একটাতে আমি একা শুয়েছিলাম।
ও এই কেকটা বানাতে কইছে, আমি পারবোই না।
আমার তো ঘুম হচ্ছে না, আর একটু পর পর শুন দিদি আর মা কি নাক ডাকছে কি নাক ডাকছে।
কেন পারবা না? হ্যাঁ হ্যাঁ, এগুলো তো পারবা, এই দুটা রেড জেল দিয়ে উপরে ইয়ে দিয়ে দিবা।
আমি একবার বিছানায় বিছানায় শুচ্ছি।
রেড জেল নাই তো।
বটি
পুরা ডিম বোঝা।
ভালো না ওদি,
ভগবান
আমি মা খালি কোথায় সকালবেলা আমি হাগু
আমিও না, ভগবান কসম না, পুরো আমার নাম
বয়া দিছে।
মা সকালে হাগু করছে।
বসায়। এটা এটা ঋষি, এটা না এটা কুটু, এটা পুটা পুরা কুটু, এটা পুরা কুটু।
আমি
গুটু দিয়া ভাইছে কথা কয়।
আমি না
হ্যাঁ শালা।
আমি পাইবার লগে লগে ভেঙে গেছি।
সবাই মুখ বন্ধ, সবাই মুখ বন্ধ।
ছি গুটু।
কুটি ব্লগ বানাতে বানাতে
হ্যাঁ আমি আমি না,
ওই উপরে লবণ লবণ
আমি একটা সময় এক জায়গা দিয়ে কথা কই।
অ্যাকচুয়ালি কুত্তি যখন হাগস অবস্থা এরকমই গন্ধ করে।
হ্যাঁ কই।
তোর পিছন দিকে বসে এটা জায়গাটা
কেমনে বানাবো এটা?
আরে ব্লগ বানাতে
রেড কালার জেলটা দিবা, জেলটা নাই।
তো আমি আধা রাতে যতবারই উঠছি দেখি মা আর দিদি কি নাক ডাকছে, আর আমি একবার বিছানায় শুচ্ছি, একবার নিচে শুচ্ছি, একবার বিছানায়, একবার এই করতে করতে আমার সকাল হয়ে গেছে পাঁচটার আগে।
এটা হোয়াইট আবার ইয়ে দিয়েছে দেখো, স্টার স্টার ফুলগুলো দিছে।
মানে আমার ঘুমেই হয়নি, আমার চোখের সামনে সকাল টকাল হয়েছে।
এটা পারবা তুমি? এই জালটা পারবা না নাকি আজকে?
হুম মানে এত বাজে স্মেল।
জালটা আমি আঁকতে পারি না তো ভাই।
আগে খাতায় খেলো।
তারপর ওটা তুমি তো আমার তেল লাগাবো।
মেহেন্দি করে রেখে দিবা।
এটা আমার ব্লগ উঠেছে দেখ, এত বাজে ইয়ে।
তারপর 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 জানি কি
ওটি
তুই এটাকে দিয়া দেখ, তুই খালি দিয়া দেখ এটা।
করতেছিলাম, ও হ্যাঁ, তো ঘুম হয়নি বলে এখন বৌদি সকাল সকাল উঠে গেছিলো, তারপর আমি আর বিছানায় একটু সময় ছিলাম, তারপর আমি উঠে
ব্লগ দিলে কি করবি?
রিজেক্ট করো না,
গেছি। তো এখন মানে বৌদিকে বলছি যে একটু মাথায় একটু চম্পি টম্পি করে দেওয়ার জন্য।
ব্লগ ডাইরেক্ট আনসার, ডাইরেক্ট আনফলো।
তো বৌদি আমাকে চম্পি করে দেবে মাথায়, আর আমি বৌদিকে মেহেন্দি লাগিয়ে দেবো। তো বৌদি তোরা তেল কই আছে তো, তেল মাথায় লাগাইয়া
ওই যে তেলটা দিয়েছিল, ওকে তেলটা
বলছি আমার গালায়
একটু পর্দা ওটা একটু সরাই দে না রে। লাগতেছে রে ইসলাম, বৌদির সামনে যে আমার যা লাগতেছে। ঋষি তুই আমার কিনারায় বইতে তাহলে আমার একটু পরিষ্কার লাগবো। আয় না রে,
তুই পরিষ্কারই আছিস রে।
কি জানি কি কয়,
না রে, ঘুরায়া কালা হয়ে গেছে একটু।
তুই তুই যে একটু মানে লালচা কালচা কালার হয়ে গেছে।
হ্যাঁ না, ঘুরায়া
মানে ট্যাগ করছে রে, সানটেক করছে।
হ্যাঁ ট্যাগ পড়ছে, তুই সানট্যান করস না না,
ভালো, এরকম এরকম কালার হলে ভালো।
কি যে আমি এখন একটা সুখ
সানটেক পড়ছে,
এরকম কালার হলে ভালো।
পাবো। রাম,
সানটেক পড়ছে।
না ভালো এরকম কালার।
একদিকে তোর কালারটা এরকম হলে ভালো, খারাপ না।
ঠিক আছে।
আরে এই কপিটা যে আমার কম্পিউটার সেন্টারের কপি, তো এটা কে আনছে কিনে?
ওই ওই তুই এরকম হলে একটু ভালো।
বরফ আনছো
কেন তখন
এটা এখন। ওই ওই
কি আরাম লাগছে।
আহ কি সুখ, কি সুখ। দাদা বিয়া করলে এরকম সুখ পাইতাম, চল দাদার আগে বিয়া করে দিতাম।
ও না দেখো তো ওখানে উঠছে তো হাতটা ওখানে উঠছে না।
শুনো তো, আমি স্নান টান করে নিয়েছিলাম, আমার এরকম লাগতেছে।
তো তোরে দেখলে মনে হয় মেডিকেল থেকে উঠে
ওই যে ওইটা করছি
হ্যাঁ না, আমার নাইটিতে আমার আরো কালা লাগতেছে।
না।
বৌদি আজকে আমি তোমাদের রুম ট্যুর দেবো, হ্যাঁ ভিডিও করুম, হ্যাঁ করুম। হ্যাঁ আমার বাড়ি সবাই আমার ঘরেরটা কয়, তো আমি এটা করি নাই, আমি এখানে এসে জন্য করুম। এই জায়গাটা একটু বেশি করে দাও না এখানে, এই তালাটাতে তো তো মাথা যায়।
উল্টাবি, উল্টায় পড়বি, ওটা গা মাথায় পড়বো, আয়া বান্ডিয়াগিরি বেরিয়ে যাবো।
বাবা বাবা বেশি উৎপাত করিস না, হ্যাঁ বিপদ ডাকিস না।
ও তোরে আমি শিং মাছের কাটা খাওয়াই দিব,
করুম, হ্যাঁ করুম, হ্যাঁ বৌদি ভিডিওটা
ঠিক মতো করে দিছে তো পাপা দিছে তো গালি করে
এখন না, ভাতটা খাওয়ার পরে করুম।
মরে দেখবি বলে।
মরে যাবে ডাইরেক্ট।
কি উৎপাত, আমি শান্তি মতন যে একটু মাসাজটা নিবো পারতেছি না তো এগুলার লিগা।
তোমার হাত ব্যথা করবো।
এমনি সময় আমার ব্লগের একটা কন্টেন্ট থাকে যে হ্যাঁ হ্যাঁ আমি এই এই জিনিসটা করছি, এই এই জিনিসটা দেখাবো তোমাদের, এই এই জিনিসটা। বাড়িতে আসার সাথে সাথে আগে বাড়িতেও কিন্তু আমার কন্টেন্ট থাকতো যে হ্যাঁ আমি এই জিনিসটা করবো, দেখাবো। এখন আমার মনের ভিতরে অনেক কন্টেন্ট যে হ্যাঁ এই এই জিনিসটা আমি করতে পারি, এই জিনিসটা আমি করবো, কিন্তু আমি কিছু করতে পারছি না। কারণ কি আমাদের যে এই বৌদিটা, এই যে এই বৌদিটা এত কথা কয় আমাদের মতো বাচাল পুরা, মানে আমরা কি আমাদের থেকে তিন ডবল, মানে তিন ডবল, এত হাসায়, এত কমেডিয়ান, কিন্তু জোরে জোরে কথাবার্তা নেই। তো আমরা এত গল্প টল্প করে খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়ে টুমিয়ে এখন উঠে গেছি। আজকে আমাদের jiju, কমলেশ jiju মানে আমার দিদির হাজব্যান্ড, উনিও এসছে, কিন্তু ওনার কোনো ব্লগ স্লগে মানে কারণ তখন আমার এত ঘুম পেয়েছিল আমি ঘুমিয়ে গেছিলাম। আর এখন jiju ফোন করে বলেছে jiju র যেটা দিদির বাড়ি আছে রুমাদি, রুমাদির বাড়িতে আমাদেরকে এমনি যেতে বলেছে। তো আমরা বলেছি আমরা যাব, গিয়ে দেখা করব, বসবো একটু সময়, তারপর আবার ঘুরে আসবো, কিন্তু আমরা রাতে থাকবো না। তো বলছে ঠিক আছে। তো এখন টাইম হয়েছে সাতটা বাজতে আর দশ মিনিট বাকি আছে, আর আমরা কিন্তু সাড়ে ছটায় ঘর থেকে বের হয়ে বলেছিলাম। এখন আমি নাইটি পরা, ভাবতে পারছো তাহলে আমার ঘর থেকে বের হতে আর কত সময় লাগবে। তো আমি যেহেতু ডিব্রুগড় থেকে এসেছি, কোনো রকম কোনো শাড়ি নিয়ে আসিনি। কালকে এখান মানে আমাদের বাড়ির থেকে আমার কাকিমুনির মার ঘরে গেছিলাম, তখন আমি বৌদি শাড়ি পরে গেছিলাম। আর আজকেও মা, আন্টি আর বৌদি অপশন। তো বৌদি বলছিল বৌদিতে শাড়ি পরার জন্য, আমি বলেছি মার থেকে পরে নেবো। তো বৌদি বৌদি বলছে আমাদের পরবে না, অনেক খারাপ পাবো এরকম এরকম বলছে। তখন আমি বৌদির শাড়ি দেখতে এসেছি, বৌদিতে একটা শাড়ি দেখবো। আর বৌদি অলরেডি নিজের জন্য একটা শাড়ি বের করেছে।
এই শাড়িটা বৌদি পরবে, আর আমার জন্য আমি একটু দেখিনি। এসব শাড়ি বৌদিকে অনেক সুন্দর লাগে, বৌদি এমনি এত সুন্দর, তো এগুলো সব শাড়ি বৌদিকে বানায়, আমাকে এখন কালো লাগবে তাই আমি পরবো না। আমি দেখিনি হালকা ফুলকা কোনোটা শাড়ি পাইনি কি, ওটা পরবো আর যাবো। সেখানে ওদের বাড়িতে অনেক কথা হয়, অনেক ফুর্তি হয়, পারলে ভিডিও করবো, না হলে তো আর চলো দেখতে হয় ক্যা হতা হ্যায়। তো বৌদিকে ডাকি, বৌদি হয়তো ফেস ওয়াশ করতে গেছে, আসুক শাড়ি একটা নিয়ে নিই। ঘরে যে আমরা কি তাড়াহুড়ো করে রেডি হয়েছি, রেডি হয়ে আর একদম ভ্লগ করার সময় পাইনি। আর ওই সময় যদি ভ্লগ করতাম মা আমাকে তো একদম দিত পুরা। লালমোহনও। তারপর এখন আমরা বের হয়েছি, আর বের হয়ে টুকটুক নিয়েছি। আমি নিয়েছি এই যে স্লাইস, দিদি নিয়েছে একটু চটপটা কিছু, আর বৌদি এখন নিচ্ছে হলো মিষ্টি। তো বৌদি আমরা আমি বৌদি আর আমাদের দেবাংশ আমরা বসে আছি টুকটুকে। দিদি গেছে শুধু, দিদি আর কুটু গেছে, অনেক কিছু মিষ্টি নেবে, তারপর আমরা যাব। আর রুমাদি আর jiju যে কতবার ফোন করেছে আমাদের, কারণ কি অনেক দেরি হয়ে গেছে। এখন টাইম হচ্ছে কই, টাইমটা কই দেখো মাম্মি, আটটা। আমরা বলেছিলাম যে সাড়ে সাতটার সময় ঘর থেকে বের হবো, সাতটার সময় তো আমরা রেডি হওয়ার জন্য শাড়ি টাড়ি খুঁজছিলাম না বৌদি?
হুম,
এখন দেখি কখন যাই। দিদি এসে পড়েছে এখানে মিষ্টি মিষ্টি নিয়ে। তো চলো এবার রওনা দিই আমরা।
বাবা ভালো করে বসো।
সে বৌদি,
ফাইনালি আমরা রুমাদির বাড়িতে এসে পৌঁছালাম সাড়ে আটটার সময়। আর এখন আমরা খাচ্ছি হলো স্লাইস।
ছি ছি, কে
এখানে আছে হলো আমাদের jiju, আমাদের লালটু jiju।
হ্যাঁ না কমলেশ,
তুমি আমাকে লালটু jiju না এমন করবা
কমলেশ মানে ডাইরেক্ট এটা এখন নিচেতে যাবো তাই না?
কিছু দেবো তো কি হচ্ছে, মানে আমরা পেয়ারসি লালটু ডাকি, এত সুন্দর jiju আমগো।
এরাম আমি একটা ফটো ছাড়ছি, দুলা জানাতেছে ধন সমন করা আমার কি লাগছে, লালটু পুরো পাগলা সবারে, লালটুর মন পুরা খারাপ।
আর এটা আমাদের বৌদি। ঢোকার সাথে সাথে আমরা মানে এত হইচই করে ঢুকেছি, খুব ভালো লেগেছে। এখন একটু স্লাইসটা খাই, গলাটা একদম শুকিয়ে গেছে আমাদের। তো চলো আবার একটু দেখাচ্ছি তোমাদের সাথে। আমি ব্লগ করছি, এদিকে আয়ুষকে দেখো কেন করে আমাদের তাকিয়ে আছে। আর এটা হলো রুমাদির মেয়ে মন। মন তাকা, মন তাকা, মন তাকা, ইসলাম টাইম না দেখাইতেছে দেখ।
বৌদি রুবিনা পাসপোর্ট বানাই
এটা হলো আমার দিদি, এটা হলো এটা হলো আমার jiju, এটা হলো দেবাংশ, এটা হলো কুইটটা, এটা হলো বৌদি, আর
ধীরে ধীরে বহুত টাকা বেশি লাগবে না তো, তিন লাখ টাকা একজন না, সব দুইজনের মিলে দুই লাখ টাকা।
আমি দুবাই
আমি হলো ভ্লগ করছি। আর এখানে বসে বসে আমরা দুবাই দেখছি।
the goat লাইফটা
এত সময় আমরা দুবাই দেখছিলাম, আর দুবাই দেখে এখন আমাদের পুরো মন ভরে গেছে।
বালি জায়গাটা যাওয়া যাবে
দুবাই আর কত দেখবো, তাই আমরা দেখছি এখন বালি। বাপরে দেখ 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 না, এটা বালি নাকি এটা?
নিকিতা এটা,
লাগতেছে।
এটা এটা ইয়ে নাকি বালি নাকি এটা?
হ্যাঁ এটা নিকিতা,
এটা পুরো আমার মতো লাগতেছে দেখি। বাহ, কিন্তু ওই জায়গাটা যে ওই যে গোয়ার মধ্যে যেটা কোকোনাট কোকোনাট ট্রি জায়গাটা আছে, ওরকম লাগতেছিল না জায়গাটা।
হ্যাঁ ওয়াটারফল।
বাহ, আমাদের দিদির মুখে হাসিটা দেখো একবার। তারপরে বলছি এই হাসিটার পেছনে কারণটা হলো এই যে এগুলো। কারণ কি, রুমাদি এখন আমাদেরকে দিয়েছে মোমো, চা, স্যুপ, মিষ্টি, সস। বৌদি তোমার মুখটা দেখি তো, তুমি তো পুরো তুমি পুরো খুশি খালি দেখা যাচ্ছে না যে।
আরেকটা আইটেম আসছে, চিকেন পকোড়া।
হ্যাঁ, ও আমাকে মন দেখ। রামু কাকা, রামু কাকি, রামু কাকি,
সবার বাড়িতে মিষ্টি, ভুজিয়া, চানা এগুলো দেখেন তো, এগুলো দেখে এসে মনটা এত খুশি।
মোমো
লাগে।
মানে হাসি দেখো না দিদির মুখে হাসি দেখো না, বাপরে বাপ।
দেবাংশ দে, ওই দেবাংশ নে।
তো মিষ্টি খাইনি, এগুলো আনকমন মতন পছন্দের।
jiju তুমি তো দিদির খুশি করে বলে বেশি কিছু লাগবেই না, যাই মোমো কিনে দিলে হয়ে গেল গিয়া। দিদি কি আমি নিজেই খুশি হয়ে যাই। মোমো ইজ লাভ, কি কো বৌদি?
ওই লড়ে দে, দুজনে
আর আমি আমি দিদি আর বৌদি কি খুশি, আমাদের কুটুও খুশি,
বৌদি প্রথম প্রথম মিষ্টিটা খাও,
ওনার থেকে সরা বলবো।
কুটু পুরো খুশি, কুটু তো শুরু করে দিয়েছে, jiju তো আরো
না
প্রথম
খুশি।
না এখানে বসে।
প্রথম মিষ্টিটা খাও।
এই আমরা আজ দেরি করছিলাম, jiju বারবার ফোন করছিল এটার জন্য, কারণ কি আমরা দেরি করছি তো jiju খেতে পারছিল না। এখন jiju খুশি, jiju খুশি না?
একদম
বাবা
আমি যে কেক মেরা খাবো।
দিদি স্যুপের মধ্যে ডুব দিয়ে ডুবিয়ে একদম, বাপরে
পকেটে রাখতে পারবো না, পকেট টাইট, আমি পকেটে রাখতে পারবো না, এখানে রাখো নাহলে ফেলে দেবো।
মাই গড, বহুত টেস্ট।
টেস্ট কি কস।
মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে তোর।
ও
ওটা তো জানি বহুত লবণ হয়েছে, দেখো তো। হ্যাঁ,
নাটক বেশি করো না।
আমার একটা মিউনিস না।
মোমোর লগে তো ওই চাটা না দিলেও ভালো লাগতো রে। হুম, আমি আগে মিষ্টিটা খাই, পরে যে মিষ্টি মিষ্টি, এ তুমিও শুরু করছো মিষ্টি দিয়ে।
হুম,
হ্যাঁ হাতের থেকে নে
আমিও মিষ্টি খেয়েছি।
হুম, দিবা না, কি করছো?
মেনু চা চাটনি দাও।
সস, হুম, মেয়োনিজটা নেবো,
জিনিস লাগবো, এটা পড়বো কি না?
একটা চামচ নিয়ে আসো।
চামচ লাগবো,
একটু একটু
চামচ
ওরা নেবো না রুমাদি, ওরা একটু ভালো লাগছে যে
বাস বাস বাস। চামচ এটা তো এরকম করে ডুবায়
না, সবে এক জুঠা হয়ে যাবো না।
হুম,
বৌদি কালাকানটা একটু খাইবা?
খাইছি না।
না উঠলো না কালাকানটা।
কালাকানকে চলতেছি তুমি
মিষ্টি আর চা আজকে চলছে না।
হুম, সত্যি
মোমোটা পেয়ে তো মানে খাই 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 লাগছে, এত টেস্টি।
টেস্টি।
আর স্যুপটা তো মানে কি বলবো,
বা পরিবেশন, ওই পরিবেশন কে করতেছে দেখো।
সেই দামি দামি প্লেট আমাদেরকে দিয়েছে, আর কাপটা দেখো না কি সুন্দর।
সবাই বাড়িতে যদি চা খাওয়ার জন্য যদি এগুলো দিত,
তুই চাটা একবার খা না, চাটা কি টেস্ট আছে আমাদের
চায়ের চা থেকে তো আমার চায়ের কাপ টেস্ট, মানে চায়ের কাপটা বেশি ভালো লেগেছে।
ঠিক আছে।
পুরা। বাবা আরো লয়ে এসে দেখ, ইসরাম আরো লয়ে এসে পদ আরো নিয়ে এসছে।
বাবা আবার তরমুজ নিয়ে এসেছে দেখো। ওরা
রুমাদি, jiju jiju আমাদেরকে ফোন করে করে কেন ডাকতেছিলাম বুঝে গেছি গা, কেন কত আমরা দেরি করতেছিল পাইতেছ না যে।
রুমাদি
না না
তুমি না, তুমি না, তুমি না।
বাপরে বাপ, ও তোমরা নাও না, মন রে দাও, ওরে দাও,
চাটনিটা কম না।
ওর মন খাইছে।
ও সবাই আমার কেন মিষ্টি দেয়? দেখো খাও না।
খাও।
তুমি নেবে না? তুমি আর মন মন খাচ্ছ?
নো রুমাদি,
আমি চাটা বেশি আগে খেয়ে নিচ্ছি যাতে আমি পরে যখন মোমোটা খাবো ওই মোমোর টেস্ট যেন
চাটা কার? ঠান্ডা না? চা খাবি না? ঠান্ডা হয়েছে, গরম করে নাও।
না
ঘরে গেলে এগুলো জিনিস দিলে ভালো লাগে না?
সল্টি।
আমগো যে বিয়ার সময় এরকম মিষ্টি খাওয়ানো হয়েছিল,
হ্যাঁ, এই এই কথাটা মা কসম, আমি কথাটা মনে থাকবো।
এই কথাটা মানে মনে থাকে, যা যেখানে যায় মানে
আমাদের বিয়ার সময় মানে কি যার ঘরে যায় মিষ্টি মিষ্টি, আর চুমকি, তারপর চুমকি আর আমি কিন্তু একটু বিতৃষ্ণা হয়ে গেছিলাম।
একদম থোপায় থোপায় মিষ্টি, মানে একদম বিরক্ত লেগে গেছে গা।
হ্যাঁ,
তারপরে একজনের ঘরে আমাদেরকে ডাকছিল রাত্রেবেলা, ইয়ে নিয়ম করে, যে ভজন ভজন স্যাররা ছিল না,
কার কথা বলো, গজন জমো করে।
ম্যাগি ম্যাগি না।
হ্যাঁ
ভজন যে বলছে তুমি যেখানে ব্লাউজ সেলাতে যাও ওদেরই কাকুর, ওদেরই ওদের ঘরে থাকে।
আমাদের এখানে একটা অসুবিধা, রান্নাঘর আর রুম দৌড়াইতে লাগে বড় বল না।
হ্যাঁ,
দূর হয়ে গেছে গা। তারপরে কি হয়েছে,
মোমোটা তো যে স্বাদ,
যে টেস্ট না মোমোটা,
ওদের ঘরে ডাকছে বুঝছো, ওই যে কালারটি ইউজ করাবার লিগা ওদের ঘরে গেছে কি বানাই দিছে
মোমোটা স্বাদ আর সসটা বহুত টেস্ট,
হ্যাঁ সসটা বহুত টেস্ট।
ম্যাগি, ম্যাগির উপরে ডিম শুদ্ধ করে দিছে,
বহুত টেস্ট।
সসটা কম দিয়া দিছে, এতটুকু প্যাকেট অল্প বেশি দিতে লাগছিল।
খায়া সর্বনাশ লাগছে।
হুম,
নতুন খুলছে মোমোটা না, বহুত টেস্ট।
এত মিষ্টি খেতে খেতে মানে মোমোটা খুব টেস্টি।
ওই যে শনি মন্দিরের সামনে যে একটা ছেলে, একটা ওদিকে বুড়ি একটা আছে, ওইটা না, এদিকে একটা ছেলে বসে দোকানগুলি যে
এই হাঁটা ছাড়া বন্ধ কর, হাঁটে ছাড়তেই দিছে।
কি সফট আর কি টেস্ট।
সাজাওয়ার টাজাওয়ার ওখানে আমাদের। আমি একদিন খাইছি, বহুত টেস্ট। তো লালটুরে নিয়ে এসে ওই দিনকেও খাইছি। লালটু চলো শনি মন্দিরের অপোজিটে।
শনি মন্দিরের সামনে দিদি স্কুটি চালাচ্ছে, দেখো সবাই। বাবা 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 বাবা। হ্যাঁ এভরিওয়ান, কালকেও আমার সেম অবস্থাই হয়েছে। আমি কোনো রকমে কালকে কোনো ব্লগ ব্লগ করতে পারিনি ভালো মতো, একটু সেকটু হয়েছে। আর আজকে সকাল থেকে তো আমি ব্লগই করছি না, আমার কেরকম কেমন একটা জানি ল্যাদ লাগছে। তো সকাল থেকে আজকে সকাল সকাল একটু বৃষ্টি পড়েছে। সকাল থেকে যে কয়বার কারেন্ট যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। বৌদির আজকে একটা কেকের অর্ডার ছিল, বৌদি তো পুরো পরেশান হয়ে গেছে কীভাবে করবে ওগুলো। তো যাই হোক, কেকটা অলরেডি বানানো হয়ে গেছে, মানে এখন শুধু ক্রিমটা করবে, এমনি কেকটা বানানো হয়েছে। আর এখন টাইম হচ্ছে দুপুরের দেড়টা, আর আমার স্নান টান কোনো কিছু হয়নি, কারণ কি কারেন্ট নেই বলে আমাদের মানে ট্যাঙ্কিতে জলে উঠছে না, তো অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। দিদির স্নান টান হয়েছে জাস্ট এখন, তো এখন মানে জলের একটু কম কম, আর কল কল চাপিয়ে স্নান করতে আমার একেবারে ইচ্ছা করছে না। আমি চাইছিলাম যেন কারেন্টটা আসুক আর ধমাধম ওই সময় স্নান করে নেবো। এখন দেখা যাক কখন স্নান টান হয়। আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে হলো মাছ আর মাটন। আর মাছটা হয়েছিল আমাদের পুকুর থেকে ধরেছিল, সকাল সকাল এক বালতি মতন ধরেছিল, তো সবটা রাখেনি, কিছু রেখেছে আর কিছু জলে ফেলে দিয়েছে। তবে আমি ঘুম থেকে ওঠার আগে এগুলো সব হয়ে গেছিলো। আর মাটনটা পর দাদা এনেছে, এখন রান্না টান্না হচ্ছে। আমি ভাবলাম যা যা হয় তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের আমি বলেছিলাম আমাদের এখানে মা অনেক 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 গাছ টাছ লাগিয়েছে, আর ওই গাছের মধ্যে একটা গাছ হলো এই মিষ্টি কুমড়ো গাছটা, যেটা আমি দাদার বিয়ের সময় এসেছিলাম তখন একটু ছোট ছিল, এখনও ছোটোই, ছোটোর মধ্যে একটা ফল হয়েছে, ফল মিন্স সবজি। তো মিষ্টি কুমড়োটা দেখে দাদারা ঢেকে ঢেকে রেখে দেয়, দেখায় না, তো বলে না এত সুন্দর হয়েছে নজরটা পড়বে, তো আমি ঢেকে রেখে দেয়। আমি দেখেছি, আমি তোমাদের দেখাচ্ছি। না, এটা হলো এই মিষ্টি কুমড় গাছের একটা সবজি হয়েছে, মিষ্টি কুমড় হয়েছে। আর এই যে গাছটা দেখো এতটুকুই কিন্তু, আর এখানে দেখো ছোট্ট একটা হয়েছে, আর এখানে একটা হয়েছে। আর একটা জিনিস দেখেছিলাম, এই যে এটা একটা সুন্দর একটা হয়েছে। বাস এই কয়েকটাই। গাছটা কিন্তু অনেক বেশি যে বড় ওরকমটা না, আগাছাও নেই, বাস এই যে একটা ডাল আমি দেখতে পেয়েছি।
এরকমই কিন্তু আরও অনেক সবজির গাছ লাগিয়েছে। কয়েকদিন আগে ফটো পাঠিয়েছিল, বেগুন গাছ লাগিয়েছিল, বেগুন হয়েছে। আর দেখো এই যে বেগুন গাছটা এখানে আছে, কোথায় কোথায় কোন কোন গাছটা আছে আমি ভুলেও গেছি, কালকে ঘুরে ঘুরে দেখেছিলাম, তখন ভিডিও করতে ভুলে গেছিলাম। আর এই যে এখানে বেগুন গাছ লাগিয়েছে, এখানে আমরা একটা এখন ছোট্ট একটা বেগুন দেখা যাচ্ছে, আর এই ভিতর দিকে একটা আছে। আমি জালের ভিতর দিয়ে ভালো করে দেখাতে পারছি না, আর ভিতর দিয়ে ঢুকতে আমার ভয় লাগে বিছার জন্য। এই দুটো আমি দেখতে পারছি। তারপর ওইদিকে আরও কী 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 গাছ লাগিয়েছিল যেগুলোতে এখনও মনে সবজি ধরেনি। এটা কী গাছ আমি এটাও বলতে পারছি না, যে না এটা ভাতকলা গাছ হতে পারে, কেন জানি পাতাটা দেখে মনে হচ্ছে। আর এখানে একটা কিছু গাছ লাগিয়েছে, তারপর এই যে একটা লাগিয়েছে, এটা হতে পারে ভোল, হ্যাঁ এটা ভোলের হবে, এতটুকু হয়েছে। ফুল গাছ তো আমার ভালো লাগে, তার সাথে পাতাবাহারের গাছও ভালো লাগে, সবজির গাছও কিন্তু আমার অনেক ভালো লাগে করতে। আর যখন সবজির গাছটা অনেক কষ্ট করে আমরা করি, তারপর যখন এটাতে হয় একটা একটা করে সবজি, আমার সত্যি খুব বেশি ভালো লাগে। ওই সবজি যে পেরে খাবো ওটার জন্য না, কিন্তু দেখতে খুব বেশি ভালো লাগে। আর সবজি গাছ আমাদের ডিব্রুগড়ের বাড়িতে ওরকম একটা জায়গা নেই যেখানে আমি করবো, ছাদের উপরে আছে কিন্তু ওরকমটা হয়ে ওঠে না, অনেক রৌদ্র পায়। আর এখানে তো মা আমাদের সামনের দিকে বাগান আছে, পিছন দিকে বাগান আছে, অনেক জায়গা, তো মা সুবিধা পায় করতে পারে। আর এগুলো গাছ আছে, আরও হতে পারে গাছ আছে, পরে যদি আমার চোখে পড়ে আমি তোমাদের অবশ্যই দেখাবো। আজকে সকাল থেকে এত বৃষ্টি, আমরা ভেবেছিলাম যে আজকে সানডে, আজকে একটু বেটার হবো, একটু ঘুরবো টুরবো, কিন্তু মানে বৃষ্টির জন্য আমাদের হচ্ছেই না ওটা। তবে এখন বৃষ্টি নেই, এখন একটু দিনটা সুন্দর হয়ে এসছে। দেখি খাওয়া দাওয়ার পর যদি একটু বের হতে পারি তাহলে ভালো লাগবে, কারণ কি jiju আছে, jiju আজকে কালকে এসছে, আর আজকে পুরো বোর হয়ে যাচ্ছে, ভাবছে মানে একদম ঘরে থাকতে ভালো লাগে না, ঘোরাফেরা করতে ভালো লাগে। দেখা যাক কি হয়। হ্যাঁ তোমার থেকে আবার একটা ফুলের চারা দিবা, কালকে আমি পরশু দিন আমি নিয়ে যাবো। হ্যাঁ আর এটা কই, এটা নাইটিটা শুকাইছে, পেটিকোটটা কই আমার?
আমাকে আকাশি।
এই রুমটাতে ঢুকতে আমার কি ভয় লাগে, বিছার যদি থাকে, কিন্তু মা পরিষ্কার করে রেখেছে এটা রুমটা, কিন্তু তাও বিছারদের তো আর মানে কি বলবো, ওদের পা আছে অনেকগুলো, ওরা দৌড়ে দৌড়ে ঢুকে যায়।
হুম
কি নিয়ে বলতেছিলাম, কি বলতেছি শোনো না মা, আমার ফুলের চারা দিবা বোধগুলা?
হুম
হ্যাঁ আমি নিয়ে যাবো মা প্লিজ। এই যে এখন যে জবা ফুলের দেখো কি সুন্দর সুন্দর ডাল বাড়ছে, আগাছা বাড়ছে, আমার ওখান থেকে দিবা, এটা হইব তো এখন লাগাইলে। যখনই আসি মার থেকে অনেক অনেক গাছ চাই, আর মা অনেক অনেক গাছ আমাকে দেও, কিন্তু
কালকে আমি এটা নিয়েছিলাম
গাছ আমি লাগাইও কিন্তু হয় না আমার হাতে কেন জানি। অ্যাকচুয়ালি সার নেই, গোবর সারটা নেই এখানে, গোবর সারটা দাদারা এনে অনেক কিছু দেয়, আর মাটির অভাব নেই আমাদের এখানে, তো মাটিও কিনতে হবে, গোবর সার কিনতে হবে, যার জন্য আমার একটু অসুবিধা হয়ে যায়। তো দেখা যাক, আমি চেষ্টা করব এবার একটু গাছ টাছ লাগাতে। আর একা একা থাকি তো, তাই মনটা একটু মনে খারাপ খারাপ থাকে যে, তো আমি চাই যে এখন যেন কিছু একটা করে যেন আমার মনটাকে লাগিয়ে রাখতে পারি। তো এই গাছগাছালিতে একটু ধ্যান দেবো, তো কোনো আজে বাজে থিঙ্কিং মাথার মধ্যে আসবে না, তো ওটাই আর কি। তো নিবো মাঠ থেকে অনেকটাই। আগেবার দাদা বিয়ের সময় এসেছিলাম, রাস্তায় রাস্তায় অনেক কিছু গাছ পেয়েছিলাম, আমি রেখেছিলাম নিয়ে যাবো, কিন্তু নিয়ে যাওয়াটা হয়নি, কারণ কি আমি অনেক সকাল সকাল গেছিলাম। তো ও মা, মা, মা এটা আমার দিবা নাকি?
সুন্দর করে উঠাইলে আমার ফটো দিতে কোনটা
এটা দিবা? এটা এটা দিবা নাকি? এটা
না না, এটা হুম, এটা লাগামো যে এই একটা চারা,
মা পুঁইগুটি চারা হয়েছে।
পুঁইগুটি খাস নাকি?
আমগো এখানে পুঁই গুটি পাওয়া যায় না, খালি ডালটাই পাওয়া যায় যে।
এই একটা চারা সেটা যত্ন করে লাগামো যে কোন দিকে,
কি কো দেখো না কোন দিকে আছে নাকি।
এই একটা কলি।
বাবা পুঁই ডাঁটার জন্য আমি আমার শাশুড়িমা পাগল হয়ে যাই, কারণ কি ওখানে শুধু ডাঁটাটা পাই আর গুটিটা আমরা খেতে অনেক ভালোবাসি, কিন্তু গুটিটা খুঁজে খুঁজে পাই না। হ্যাঁ দিদা, হ্যাঁ
ফুলের গাছ আছে, ধুতরা ফুলের গাছ।
ওইখানে
হ্যাঁ নাই,
আশেপাশে বোধ আছে কিন্তু আমার ঘরে নেই।
কি বেড়াইছে উঠছে
উঠছে, ভাল লাগে তো ফুল গাছটা হলে যে ফুল মাটি বহুত লাগে।
মাটি লাগে রে, মাটি ছাড়া হয় না।
তো এখানে আমি একটা দেখেছি পুঁই চারা, মাকে বলছি মা দিবে নাকি, মা বলছে না না একটাই হয়েছে, এটা দেওয়া যাবে না, কিন্তু পুঁই গুটি হলে আমি তোর জন্য পাঠিয়ে দেবো। তো অনেক ভাল লাগে আর কি। ইসলাম আমি খুঁজছি আর কি কি নিয়ে যেতে পারি, অনেক ভালো লাগে আমার। লা লা লা।
হ্যাঁ কুয়াশ, কুয়াশ ভাজি
এত স্বাদিষ্ট জিনিসটার লগে এই জিনিসটা তো খাটবই না আজকে।
একটুক্ষণ পরে গরম গরম ভাত দিয়ে।
না খাটো, খালি এটা খাটাইলে লইব না তো, এটা খাইতে লাগবো।
হুম, এটার দিকে আজকে সবাই নজর থাকবো, ওদিকে তো কারণ নজর থাকবোই না।
থাকবো, প্রথম এটা দিয়ে আরম্ভ করতে লাগবো।
এরা মটন বানছে, মটন আর মাছ তো এটা হয়ে গেছে, বৌদি বানিয়েছিল যে किधर में है। यहाँ पे भात हो गया, आ गरम। यहाँ पे हो गया छोटा छोटा मछली फ्राई, এটা পুকুর থেকে ধরেছে এটা আমাদের। তারপর এটা হলো বৌদি রান্না করেছে মাছ তরকারি। আর এটা কি আছে, এটা বৌদি করেছে ডাল, এটা এখন আন্টি করছে এটা। আর এটা নাকি এটা বৌদি করতেছে না তুমি করতেছো? তুমি? বাহ, আন্টি অনেক টেস্টি করে মাটন রান্না করতে পারে, যার জন্য সবসময় আন্টিকে সবাই রান্না করতে দেয় মাটনটা।
হুম, এটা হলো একটা চালাকি।
চালাকি না, এটা সত্যি কথাই।
হুম,
তেল নাই না আজকেরটাতে?
কম আছে।
বাবা এই মানুষগুলা যখন আমি থাকি না কি সুন্দর গল্প করতে থাকে, আর আমি আসার সাথে সাথে ওদের গল্প করা বন্ধ হয়ে যায়। আমার নাম বোতাম করে। হুম, কি করে কালকে আমরা এই রুমটায় মানে বৌদির রুমের মধ্যে আমি, দিদি, বৌদি আর দেবাংশ ঘুমিয়েছিলাম। আর এতদিন এই রুমটাকে আমরা অনেক অপমান করেছিলাম। অপমান মানে এটার জন্যই কি এই রুমটা অনেক গরম, এখানে ঘুমাবো না, অন্য রুমে ঘুমাবো। কালকে jiju আসার পরে দাদা বলেছে যে না না তোমরা এখানে থাকো, আমরা অন্য রুমে যাই। কিন্তু সত্যি ও অপমান করাটা সত্যি কালকে আমাদের অনেক খারাপ লেগেছে, কারণ কি এত ঠান্ডা হয়ে যায় রুমটা রাত্রে, না
কিন্তু না,
ও মশারি টানা হচ্ছে তোমাদের লেগে মানে হাওয়া ঢুকে না, কিন্তু কালকে আমরা কেউ মশারি টানাইনি। আর একদম দিল খোলকে হাম লোগ সোয়ে the. রাত্রে আমরা দুটা পর্যন্ত গল্প করেছি, তারপর আমি বৌদি দিদি ঘুমিয়েছিলাম। আর আজকে সকালে ও তাড়াতাড়ি উঠে গেছে না, আটটা পর্যন্ত আমরা উঠেই গেছিলাম, সাড়ে সাতটা না তো একদম যখন আমি সবচেয়ে প্রথম উঠছিলাম, ওঠার পর তখন আমি দেখছি আটটাই
সাড়ে সাতটা। একবার উঠছি না, ও আবার ঘুমাই আটটা।
কালকে একটু সকালে দুই তিনবার করে ঘুমে ভাঙছে আমার, কেমন কি জানি
বাজে, আটটা বেজেছিল। তো তখন মানে আমরা কি করেছি, বলেছি এত দেরি করে মানে দাদা দরজা ঢাকাচ্ছিল, বলছে উঠ উঠ উঠ, পাপা মাছ ধরেছে, মাছ দেবে অনেকগুলো।
হ্যাঁ না দুই তিনবার করে ঘুম ভাঙছে জানো,
তো আমি বলেছি প্লিজ তখন ডাকিস না, বৌদিকেও ডাকবি না, কারণ কি অনেক রাত্র করে আমরা ঘুমিয়েছি দুটার সময়।
টেনশন পাচ্ছি না, মাথাটা ওপেনিংটা সবসময় হয়ে রাখা দিবা, চার কোনা বসে আমি রেখে দিচ্ছি যদি ঝগড়া টগড়া হলে আমার কমন ছিল না।
তাই বলছে আচ্ছা ঠিক আছে। তো তাই আমরা আবার একটু সময় শুয়েছিলাম, পরে উঠে গেছি। উঠে ব্যাস ওই সকাল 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 বৌদি স্নান হয়ে গেছে, দিদি এখন হয়েছে, আমার এখন আমি একদম লেত্রি।
আবার কি সব ভালো হ্যাঁ।
একটু পরে করে কারেন্টটা যদি আসে আমি সত্যি করে নেবো স্নানটা। বা বৌদি আমাদেরকে নেল পলিশ বের করে দিয়েছে, বলছে তোমরা নেল পলিশ লাগাও।
আমার একটু দাও না রিমুভার দাও, রিমুভার দাও না, আমি হোয়াইটটা লাগাবো।
আমার এই কালারটা অনেক ভালো লেগেছে।
মার রুমে, মার রুমে।
ওয়াও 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 ওয়াও
দেখি একটু রিমুভারটা নিয়ে যাবি,
আমার এত কেন খাটাচ্ছে পারলাম না, জানা আমি একটু করতেছি না।
পারবি না করে না না খালি একটু একটু এনে দে না, তুই ওদেরকে দেখাই লবি একটু ওরা কি করতেছে।
তুই তুই
এটা এটা কামে দে না মা, ও এটা তো ঠিক
ধোকা ধোকা খুল রিমুভারের বাক্স বন্ধে টিপ।
বিন্দিলাল
বাহ, ওরা যে গল্প করছে, আমি যে এখানে এসে ব্লগ করছি তো সহ্য হচ্ছে না। আমাকে বলছে রিমুভারটা নিয়ে দিতে, তারপর আর কি কি নাকি ইসরাম সকাল থেকে যে কি কি শুরু হয়েছে রে। রিমুভার কটন কই? রিমুভার পেয়েছি কিন্তু আমি কটন পাইনি, আমি কটনটা পাইনি রে, আমি রিমুভার পেয়েছি খালি রে।
কি করে লোকের জন্য আছে পাগলা।
তো না
বৌদি কা খাজানা খুলা হ্যায় আজকো।
এটা আমি বিয়ার লেগে আনছিলাম, পড়িনি।
বেশি চমকিলা নাকি না এটা?
এটা আমার বিয়ারটা।
বেশি চমক ধমক হলেও ভালো লাগে না। এটা এটা ঠিক আছে, তুমি ছোটো মোটো লাগিয়েছিল যেটা ভালো লাগতেছিল।
প্রেমে চুপকে
বাবা ড্রেস লাগে এটা একটু মানে নেই। তুমি বড় বড় কানের পরো, তোমার দেখলে কিন্তু লাগে না তুমি বড় করে। এটা বৌদির ইয়াররিংসের কালেকশন, ও সুন্দর লাগতেছে, মা কালি সুন্দর লাগতেছে। আমি তো স্নানই করি নাই,
এটা তো ভালো লাগতেছে বৌদি, বৌদি এগুলো চুড়িদার লাগে ভালো লাগে তো, রেখে দেবো
আমার নখটা ভেঙে গেল বাজা।
গোড়ার থেকে উঠে গেছে গেছে পুরা।
চুড়িদার লাগে ভালো লাগে, রেখা দেবো। এক একটা সময় এক একটা চল থাকে, এগুলা পূর্ণা হয় না কখনো।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার ফেভারিট কালার আমার।
ভালো লাগতেছে না বৌদি?
ভালো লাগে কিন্তু কালার গেছে।
তোমার নখগুলো তুমি গোড়ার থেকে উঠে গেছে গেছে, খুব খারাপ লাগতেছে গো আমার।
হুম তো আমারও
আমি এটা তোমার স্মৃতি হিসেবে রেখাইতে চাই, মিউজিয়ামের
রেখে দাও।
কি গোড়ার থেকে উঠে গেছে, কোন গোড়ার থেকে উঠে গেছে তাহলে?
মধ্যে রাখুম। এই যে দেখ না বৌদি, নখগুলো তো গোড়ার থেকে উঠে গেছে, দেখোস না?
কি
ভালো লাগতেছে তো, ভালো লাগতেছে তো তোর হাতে।
থাক বটবটটা।
এই যে এটা লাগা, এটা লাগা।
আইসে
ও আমি স্নান করুম, দেখ দৌড়াইছে।
আমি তো কিছু
কারেন্ট এসে পড়েছে আর এখন বৌদির দৌড় মেরে চলে গেছে, কারণ কি বৌদির কেক আজকে অর্ডার আছে, কেক এখন পুরো কমপ্লিট করবে। আর দিদি তো স্নান হয়ে গেছে, আমি এখন যাই স্নান করতে। তো চলো আজকের মতো আমি আমার ভিডিওটা এই অবধি রাখছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকের মতো টাটা।
এত স্পিডে।